ভালো যে মানে কালার ভালো থাকে এরকমই করেন।
জি, আপনি তো ডিজিটাল আর পাইছেন তো আপনি, উনি তো পায় নাই।
ও এটা তো বানানো নাম্বার প্লেট, এটা তো ডিজিটাল।
কালারটা করতে পারবেন না, যদি যখন কালো কালার উঠে যায় না তখন করতে পারবেন কালো কালার।
আপনাদের এই নাম্বার প্লেটগুলো আমার খুব পছন্দ, কিন্তু আসলে পুলিশের জন্য করতে পারি না।
ওই সিস্টেমে যাবো না, তোমার সব কিছু বাদ, আগের পরে কোনো সাউন্ড নেই, আমি যেমনি কি হেমনি।
যেটা লাগাচ্ছি এটা এই যে এই কালারেরটা, এটা ব্লু থাকবে ইয়ামাহার। রাইট now আছে হচ্ছে মিরপুরে, আর শেওড়াপাড়া, শেওড়াপাড়া না, এটা সেনপাড়া। আর এখানে আমার সাথে দুইটা বাইক আছে, একটা R15 version 3 আর ভার্সন 4। সো দুইটা বাইকে ওয়াশ করলাম মাত্র। আর আসছিলাম যে কারণের জন্য এখানে একটু বাইক পট্টিতেও যাবো আমি, কারণ এখানে আসলাম একটা হুডি কালেক্ট করার জন্য। সো পুরো ফুল ব্ল্যাক কালারের আল্লাহর্সের একটা হুডি। সো এটা ক্যারি করতে হবে, এর জন্য ব্যাগ তো লাগবে মাস্ট, কারণ বাইকে আসলে সব কিছু ক্যারি করা যায় না। আর আমি বিশেষ করে বাইকে কোনো কিছু ক্যারি করতে চাই না, কারণ আমার কাছে ভালো লাগে না, কারণ গাড়ির এতে প্রবলেম হয়। সো তার আগে এখন যাবো একটু বাইক পট্টিতে, কারণ ওইখানে আমার পিছনের নাম্বার প্লেটের একটু কাজ আছে। সো যেহেতু এখানে আসছিলাম 10 নম্বরের কাছে, সো প্যারা নিয়ে না নিয়া ওইখানে একটু যাই, যাওয়ার পর ই করি। আর আসি না, পড়বে না, আসি ভাই, আল্লাহ হাফেজ। নায়ক আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ। সো চলুন আগেই যেতে যেতে কথা বলি। বাইকের চাবি নিয়ে চলে যাইতেছি, শিট ম্যান, আমার আবার আসতে হইতো ভাই। চলুন বাইক পট্টির দিকে আগাই। আর এইদিকে বুঝতে পারতেছেন ইদানিং গাড়ি কি বেশি চালাচ্ছি, এর জন্য তেলের পরিমাণটা বেশি তেল লাগতেছে, কারণ দুই দিন পর পর তেল তুলতেছি, বাট তেল থাকতেছে না। মানে সব কেমন আছেন সবাই, কে কোথা থেকে রাইডার এমআইকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই সাইডটা যাওয়া যাবে না, এই সাইডটা যেতে হবে, তাহলে একটু 10 নম্বর সিগন্যাল খেতে হবে। আর ওই সাইডটা যদি যাই, থাক ঢাকা শহরে যেহেতু থাকি একটু সিগন্যালে প্যারা নিতেই হবে, কিছু করার নাই। তো চলুন যাই আগে বাইক পট্টি ওইখানে গিয়ে কথা বলি। আর আমি কেন বাইক পট্টি করে নাম দেই বা ডাকি এটা অনেকে জিজ্ঞেস করছেন, কারণ একটাই আমার ভালো লাগে, যেহেতু ওইখানে বাইকের অনেক অ্যাক্সেসরিজের কাজ হয়, বাইকের সব প্রচুর পরিমাণের সার্ভিস সেন্টার প্রচুর পরিমাণের, সকল কিছুর জন্য আমি আসলে এটার নাম দিই হচ্ছে বাইক পট্টি। আর শুনতেও খুব শোনা যায় সুন্দর। বাইক পট্টিতে তো চরম গাছ চলতেছে।
কি লাগবে ভাই?
পিছনে যে নাম্বার প্লেটটা আছে না, নাম্বার প্লেটে কভার, এটা রং উঠে গেছে।
হ্যাঁ কালোই নিবেন নাকি? কালোটা রং উঠবে ভাই, ইয়া এটা গোল্ডেনটা নেন তো রং উঠবে না।
না, গোল্ডেনটা ভালো লাগবে না দেখতে।
ওই যে আপনার রং উঠে আছে, এটা তো রং উঠবে না, এটা রঙের
এটা কি কালার? গোল্ডেন
ঢুকাই তো দিছি ভাই, না ভাই যেমন যেমন লাগবো। এই যে গোল্ডেন বলছেন, উঠবে ব্যাপারটা উঠলে এরকম গোল্ডেন কালার,
ভালো লাগবে না তো ভাই, ব্ল্যাক গোল্ডেনটা কেমন লাগে?
এটা ঠিক আছে, কিন্তু আপনি রং উঠে গেছে এই জন্য বললাম আর কি। কালোটাই দিব
অন্য কোনো নাই, অন্য কোনো কোয়ালিটি বা কিছু?
না, অন্য কোনো কোয়ালিটি নেই।
কত করে রাখতেছেন?
250
আরো কমে লাগাইছিলাম।
কমে লাগাইছিলেন? আচ্ছা লাগাই, কত কমে লাগাইছিলেন?
হ্যাঁ, 150 করে মনে লাগাইছিলাম। হ্যাঁ,
একদম 200 টাকা রাখা যাবো, এই দাম হইলে আইসেন,
আর একটু কমান
আর হয় না। এগুলো আগের মাল তো, এগুলো 250 করে লাগাইছিলেন, এখন বর্তমানে 200 করে রেট আয়।
দেন, লাগাই দেন একটা তাহলে। ভালো যে মানে কালার ভালো থাকে এরকমই করেন।
ওই সিস্টেমে যাবো না, তোমার সবকিছু বাদ, আগের পরে কোনো সাউন্ড নেই। আমি যেমনি কি হেমনি ফেকের মতন করতে হইবো, এনে কোনো না,
কালোই তো না, কালোই তো, ওর তো স্টিকার উঠাইলে কালো এটি সব
ও ও এটা এক্সট্রা করে লাগানো নাম্বার প্লেট, এটা ডিজিটাল।
তো ডিজিটাল। আর পাইছেন তো আপনি, অন্য তো পায় নাই।
ও আচ্ছা, কিন্তু আমার ভাই এই
কালার করতে পারবেন, ওই কালো কালারটা করতে পারবেন না, যদি যখন কালো কালার উঠে যায় না তখন করতে পারবেন কালো কালার।
আপনাদের এই নাম্বার প্লেটগুলো আমার খুব পছন্দ, কিন্তু আসলে পুলিশের জন্য করতে পারি না। এগুলি কত করে রাখেন আপনারা কাজ?
এগুলো 500 টাকা।
হ্যাঁ, 500 করে, যে কোনো সাইজেরই 500। যেটা লাগাচ্ছি এটা এই যে এই কালারেরটা, এটা ব্লু থাকবে। ইয়ামাহার এই নাম্বার প্লেটটা হচ্ছে লাগানো হচ্ছে আমার। আচ্ছা, এরকম থাকবে ইয়ামাহা। আগেরটা রেড কালারের ছিল। ভাই টাকাটা ওকে, আস্তে আস্তে বের হয়ে যাই। এখানে অনেক ক্রাউড থাকে, সব সময় ক্রাউড থাকবে। ছোট্ট একটা কাজের জন্য আসলে এদিক ঢুকছিলাম, বাট এখানে টোটালি একটু পুরাই ব্যস্ত। তো ফাইনালি বাইকের কাজ শেষ করে বের হয়ে পড়লাম। ও এই গলিতে ঢুকলে আসলে অনেক কাজ থাকে, বাইকের টুকটাক কাজ করতে গেলে দেখা যাচ্ছে সারাদিন পার হয়ে যায়। যদিও আমার বেশি টাইম লাগে নাই। আর সাইলেন্সার কাভারটা নতুন যখন লাগাইছি, ওটা তো ভিডিও দেখছেন অলরেডি, আপনারা পছন্দ করছেন, ভালো রিচ হয়েছে এবং ভালো ভিউ আসছে।
সো ওইখানে ওই কাভারটা নতুন লাগিয়েছে কয়দিন আগে, সো দাগ পড়ার সম্ভাবনা বেশি ছিল। এক ছোট ভাই আইসা বাইক নিয়ে ঠেলা দিছিল, তো আমি তো ভয় পেয়ে গেছিলাম যে নতুন জিনিস লাগাইলাম আবার দাগ পড়লো, কারণ আগেরটা জাস্ট খালি রিক্সার গুতাগুতি দাগের জন্য আমি জাস্ট চেঞ্জ করছি। সো প্যারা নাই, চিল। আর এদিকে পিছনে নাম্বার প্লেটের এটা লাগাইলাম। আর ছোট ছোট খুঁটি খুঁটি নাম্বার প্লেট যেগুলি থাকে ওইগুলো আমার আসলে অনেক ভালো লাগে, বাট পুলিশে মামলা দেয় ডিজিটাল নাম্বার প্লেট না থাকলে, এর জন্য জাস্ট লাগাই না নাম্বার প্লেট। সো ভিডিওটা যারা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ফলো এবং শেয়ার দিয়ে রাখবেন। দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।